জিরো থেকে ইংরেজি রিডিং শেখার Part 2 ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকের এই ক্লাসে আমরা শব্দগুলিকে কিভাবে ভাঙতে হয় সেই বিষয়টা শিখব, পাশাপাশি ভাওয়েলগুলো কেন আলাদা আলাদা পার্টে আলাদা আলাদাভাবে উচ্চারিত হয় সেটাও শিখব। সো প্রথমে এই একটা শব্দ নিয়েছি, পরিচিত শব্দ, জাস্ট এখানে রুলটা বোঝানোর জন্য, শব্দটিকে কীভাবে ভাঙতে হয় সেটা বোঝার জন্য সহজ শব্দটাই নেওয়া হয়েছে। সো ভাঙানোর জন্য আমাদের প্রথমে একটা বিষয় মাথায় রাখতে হবে, একটি ট্রিক শিখবো আজকে, ঠিক আছে? সেটা হচ্ছে কি, যে শব্দে যখন দুটো কনসোনেন্ট পাশাপাশি থাকবে তখন তাদের মাঝখান থেকে ভাঙতে হবে। দেখো এই শব্দে কিন্তু আর এবং জি দুটো কনসোনেন্ট পাশাপাশি আছে, তাই কিন্তু এখানে আমাদের মাঝখান থেকে ভাঙতে হবে। এটা একটা ট্রিক এবং আজকের ক্লাসে আমরা এই ট্রিকটা অ্যাপ্লাই করব। এর পাশাপাশি আরও বিষয় রয়েছে, যেমন আরেকটা শব্দ দেখাচ্ছি, এখানে কিন্তু তিনটা কনসোনেন্ট রয়েছে, এখানে কি করবে, তো এই বিষয়গুলো কিন্তু আমি তোমাদের আজকের ক্লাসে বলবো। ওকে, সো প্রথমে শব্দ যেটা নিয়েছি এটা উচ্চারণ টার্গেট, রুল অনুযায়ী কীভাবে ভেঙে নেব। দেখো আর জি দুটো কনসোনেন্ট পাশাপাশি রয়েছে, ট্রিকে এটা বলা ছিল যে মাঝখান থেকে ভাঙতে হবে, তাই আমরা মাঝখান থেকে ভেঙে দিলাম। ওকে, তো এটা পার্ট হয়ে গেল TAR tar, GET get, target. এবার দেখো লাস্ট ক্লাসে আমরা দেখেছিলাম এ এর পর আর থাকলে এ আ বা আকার হিসেবে উচ্চারিত হয়, তাই না? তাই TAR টার আর GET gate হয়, এটা আমরা জানি, target, target, target. Okay, এবার দেখো ই এর সাউন্ড নিয়ে যদি সমস্যা থেকে থাকে তাহলে আমাকে কমেন্ট করো, আমি সেই বিষয়ে একটা সেপারেট ভিডিও বানিয়ে দিয়ে দেবো। ওকে, টার্গেট। পরবর্তী দেখো পরিচিত শব্দ মার্কেট। এই শব্দেও কিন্তু আমাদের আর এবং কে দুটো কনসোনেন্ট পাশাপাশি রয়েছে, তাই কিন্তু এখানেও আমরা মাঝখান থেকে ভেঙে দেব। তো দুটো পার্ট হবে MAR মার, KET Kate, market. এটা একই প্যাটার্নে কিন্তু আছে। দেখো আমরা নেটিভ স্পিকাররা বলি মার্কেট, কিন্তু আমেরিকান বা বাইরের যে স্পিকাররা রয়েছেন তারা বলে মার্কেট, মার্কেট। তো তোমরা মার্কেট বলতে পারো, কোনো প্রবলেম নেই। পরবর্তী একই শব্দ, মানে একই প্যাটার্ন আর কি, কার্পেট। এখানেও কিন্তু আর পি দুটো কনসোনেন্ট পাশাপাশি রয়েছে, তাই মাঝখান থেকে ভাঙতে হবে। CAR এটা একটা পার্ট, কার, PET pet, carpet, carpet, carpet. Okay, পরবর্তী শব্দ GARDEN garden. তো এখানেও কিন্তু আর ডি পাশাপাশি রয়েছে, তাই মাঝখান থেকে ভাঙতে হবে। পার্ট পাবো আমরা GAR এটা একটা পার্ট, গার, DEN এটা আর একটা পার্ট, এটার উচ্চারণ den, gar den, garden, garden. Okay, খুবই সহজে কিন্তু আমরা এই শব্দগুলিকে এভাবে ভেঙে ভেঙে উচ্চারণ ও বানান করতে পারি। এর জন্য জাস্ট এই একটা ট্রিক যথেষ্ট। এবার তাহলে আমরা আরও কিছু ফার্দার শব্দ দেখে নেব, যেখানে আমরা শব্দ পাবো FARMER। দেখো এখানেও তাহলে এম আর দুটো আর এম দুটো কনসোনেন্ট পাশাপাশি রয়েছে, তাই মাঝখান থেকে ভেঙে দেব। FAR far, MER mar, far mar, farmer, farmer. দেখো এখানে একটা কথা বলি, এ এর পর আর রয়েছে তাই এ আকার হিসেবে উচ্চারিত, একইভাবে ই এর পর আর রয়েছে তাই এই ইও কিন্তু আকার হিসেবে উচ্চারিত। মানে যদি কোনো ভাওয়েলের পর আর থাকে শুধুমাত্র ও ভাওয়েলটি বাদ দিয়ে, তখন কিন্তু সেই ভাওয়েলটির উচ্চারণ আকারের মতো হয়। তো far mar, farmer, farmer. Okay, পরবর্তী শব্দ, এখানেও এই শব্দে আমরা দেখতে পাচ্ছি আর কে দুটো কনসোনেন্ট পাশাপাশি রয়েছে, তাহলে মাঝখান থেকে ভাঙতে হবে। DAR এটা একটা পার্ট, ডার, KER এটা একটা পার্ট, কার, ডারকার, ডারকার। ওকে, সো এটা কিন্তু উচ্চারণটা এরকম করে আমরা করতে পারি। তো আরেকটা শব্দ আমি প্রথমে দেখিয়েছি, এই যে এই শব্দটা, এটার উচ্চারণ অ্যাকচুয়ালি ফার্দার, এটাকে কিভাবে ভেঙে নেওয়া যায়। দেখো এখানে তিনটি কনসোনেন্ট রয়েছে, তো এরূপ ক্ষেত্রে কিন্তু সামনের দিকে একটা কনসোনেন্টই রাখতে হবে।
আর তাছাড়া এখানে বুঝতে হবে যে এখানে TH একসাথে দ এবং থ হিসেবে উচ্চারিত হয়। এটা ডাইগ্রাফের ক্লাস, এটা পরবর্তী সময় আমি তোমাদের শেখাবো।
আর যদি কেউ জেনে না থাকো জানাও, আমি অবশ্যই সেপারেট একটি ক্লাস নিয়ে পাঠিয়ে দেবো। তো TH থ তাই একসাথে থাকবে, তো অতএব এটা হচ্ছে FAR, এটা একটা পার্ট হবে far, FAR far, THER এটার উচ্চারণ হবে দার, far dar, further, further. Okay, তো এভাবে কিন্তু খুব সহজেই আমরা শব্দগুলিকে ভেঙে ভেঙে উচ্চারণ ও বানান করতে পারি। এর জন্য জাস্ট এই একটা ট্রিক যথেষ্ট। ওকে, সো এটা কিন্তু ছিল আজকের ছোট্ট একটি পার্ট। আমি পরবর্তী পার্টে আরও বিশেষ বিশেষ কিছু ট্রিক নিয়ে আসবো, সুন্দরভাবে শব্দের মাধ্যমে সেগুলো। তো সেই পার্টগুলো দেখার জন্য তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। So keep watching and keep learning.